আচ্ছা, সবার উদ্দেশ্যে বলছি, আমাদের দাবিটা খুব স্পষ্ট ছিল। আমাদের দাবি আমরা আদায় করবই। এই রাস্তায় এই রাস্তায় রাস্তা করে আমরা কোনো অসৎ উপায় অবলম্বন করবো না। আমাদের দাবি আমরা এই রাস্তাতেই নিয়ে যাব। আমি পুলিশ প্রশাসনকে বলছি, আপনারা যদি সিস্টেমটা না বাড়াতে পারেন, আমরা তো আমাদের দাবি শুধু ডেস্টিনেশনে গিয়ে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে অবস্থান বিক্ষোভ। আমরা কেন উঠে দাঁড়িয়েছি? আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করব, আমরা এখানে চুপচাপ বসে থাকবো। দেখি পুলিশ আমাদের কি করে। আমরা পুলিশের উপরে কোন রকম জল ছিটাবো কেন, ফুল পর্যন্ত ছিটাবো না। কারণ পুলিশেরা ওনারা ওনাদের যে এক্সাম দিয়েছিল তার থেকে কাট অফ বেশি যায়নি, যার কাট অফ বেশি গিয়েছিল তিনি আমাদের আন্দোলন আটকাতে আসুক, তার তিনি আমাদের এখান থেকে উঠিয়ে নিয়ে যাক। যদি তাদের যে পরীক্ষা হয়েছিল কাট অফ তাদের থেকে বেশি গিয়েছিল, এখানে আমাদের শিক্ষামন্ত্রীকে অবশ্যই আসতে হবে। কেন আমাদের এই এসএসসি এক্সামে এমনটা হলো? সত্তরে পরীক্ষা দিলাম, সত্তরের থেকে বেশি কাট অফ কি করে ওঠে? জবাব দিতে হবে, কমিশনকে জবাব দিতে হবে, শিক্ষামন্ত্রীকে জবাব দিতে হবে। আর আমরা এখানে যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা এসেছি, এখানে আমরা চুপচাপ শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করব। আর যদি আর যদি ইন সার্ভিস কেউ থেকে থাকে, ইন সার্ভিস কেউ থেকে থাকে, সে পুলিশ স্যারদের উপরে আক্রমণ করছে, এটা আমাদের আন্দোলন ভেঙে দেওয়ার জন্য।